দেখুন আমার বাবা কি পর্যায়ে রয়েছে আর এখনকার বর্তমান অবস্থা দেখুন। টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারতেছি না, আমরা এখন নিরুপায়। তাই সবার কাছে সাহায্য এবং সহযোগিতা চাই, যে যা পারেন আমার বাবার জন্য সাহায্য সহযোগিতা করে যাবেন। দেখুন আমার বাবার অবস্থা, তার এক সাইডে তার এক সাইডে ড্যামেজ হয়ে গেছে, তার হাত পা সব অবশ হয়ে গেছে, খালি ভেলে ভেলে দেখে, খালি ভেলে ভেলে দেখে। কেউ যদি সাহায্য করতো আমার আমার বাবার জন্য, আমার বাবার জন্য কেউ যদি সাহায্য করতো। শুধু চোখ দিয়ে খালি দেখে, চোখ দিয়ে শুধু দেখে, কথা কইতে পারে না, খাইতে পারে না। আমরা যারা লাইভটা দেখতেছেন একটু জলদি শেয়ার করে দিন, কারণ আপনাদের শেয়ারের কারণে হয়তো আমার বাবার জীবনটা বাঁচতে পারে। সবাই একটু দয়া করুন, সবাই একটু দোয়া করুন আমার বাবার জন্য। বাবা বাবা ডাক দিলেও শোনে না, কিছুই শোনে না। বাবা বাবা। বন্ধুরা সবাই একটু দয়া করুন আমার বাবার জন্য, সবাই একটু আমার বাবার জন্য দোয়া করুন এবং সাহায্য সহযোগিতা করুন, এবং লাইভটা যদি একটু শেয়ার করে দেন তাহলে আরও ভালো হয়। কোনো এক দয়ালু ব্যক্তির কাছে হয়তো লাইভটা চলে যাবে, তিনি হয়তো কিছু সাহায্য করতে পারেন। দেখুন আমার বাবার অবস্থাগুলো দেখুন আপনারা, দেখুন আমার বাবা, দেখুন তিনার নাকের ভিতরে নল পরানো হয়েছে, খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতো, আর নাকে নল, নলের ভিতর দিয়ে সব খাওয়া দাওয়া করানো হয়। এই যে নল দেখতেছেন, এই যে নল, এই নল দেখতেছেন না, এই নল দিয়েই তাকে জুস করে খাওয়ানো হয়, হরলিক্স খাওয়ানো হয়, ব্লেন্ডার করে ভাত খাওয়ানো হয়। তার শরীরের অবস্থা দেখুন, সে মানুষটা ছিল আগে অনেক শক্তিশালী এবং মোটা মোটা তাজা ছিল, এখন তার ধীরে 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 তার অবস্থাটা অন্য পথে চলে যাচ্ছে। আপনারা দেখুন। তাই আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা যদি সাহায্য নাই করতে পারেন, আমার বাবার জন্য অত্যন্ত একটা শেয়ার করে দেবেন, কারণ হয়তো শেয়ারের কারণে হয়তো কোনো এক ব্যক্তির কাছে আমার এই লাইভটা যাবে এবং আমার এক কোনো এক ভাই দয়ালু ব্যক্তি হয়তো তিনি সাহায্য করতে পারেন। তো সবাই একটু আমার বাবার জন্য দোয়া করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। সবাই একটু লাইভটা শেয়ার করবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন। দেখুন আমার বাবার অবস্থাটা দেখুন, তিনি কোমায় চলে গেছে, তিনি কোমায় চলে গেছে, তার নিজের ধান্দায় তিনি রয়েছেন। তাকে যেভাবে শোয়ানো হবে ঠিক সেইভাবে তিনি থাকবেন। দেখুন আপনারা, এই হাত, এই হাত দেখতেছেন, এই হাত, এই হাত অবশ হয়ে গেছে, এই হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে, এই যে পা, এই যে পা অবশ হয়ে গেছে, এই পা, এই যে পা অবশ হয়ে গেছে, একবার ডান সাইড একবারে ড্যামেজ হয়ে গেছে। দাঁড়ান আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। ভাইয়া আমার বাবা অসুস্থ ভাইয়া, আমার বাবা ব্রেন স্ট্রোক করছে ভাইয়া। এই হাত, এই হাত একবারে গেছে গা, এই হাত একবারে গেছে, এই পা গেছে, কোনো জোর নাই, এই পায়ে কোনো জোর নাই।
আর মুখ দিয়ে খাইতে পারে না, নাকের মধ্যে নল দিয়ে নাকের মধ্যে নল দিয়ে খাওয়ানো হয়। এই নাকে এই যে নল দেখতেছেন, এই যে নল দিয়ে খাওয়ানো হয়। আর এই হাত, এই বাম হাত একবারও অবশ হয়ে গেছে না। এই দেখুন স্যার, একদম এইভাবেই চলে যাবে, দেখছেন? যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের কারণে হয়তো আমার বাবার জীবনটা বাঁচতে পারে। হয়তো শেয়ারের কারণে কোনো এক ব্যক্তির কাছে আমার এই বাবার লাইফটা যাবে এবং তিনি হয়তো কিছু সাহায্য করতে পারেন। আর যারা অলরেডি লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন ভাই, আমার বাবার জন্য একটু সুস্থ কামনা করুন, সবাই একটু দয়া করুন, আশীর্বাদ করুন, আমার বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আর ছয় মাস হলে এই অবস্থা হয়ে গেছে গা। আপনি পারেন আমার বাবার জন্য একটু সাহায্য সহযোগিতা করে যাবেন। আমার এই বিছানায় যে একটা মানে তুলা তুলা যে থাকবে সেরকম তুলাও নাই, কিন্তু তুলা কেনারই টাকা পয়সা নাই। তার হাত পিঠ দিয়ে অনেক ঘাও হয়ে গেছে গা, যেগুলো দেখানো যাবে না, গাইডলাইনে সমস্যা। দেখেন এর জন্য মলম কিনে নিয়ে এসে রাখছি, এই দেখুন মলম কিনে নিয়ে এসে রাখছি এদের জন্যে। বন্ধুরা দয়া করে সবাই একটু শেয়ার করবেন আমার বাবার জন্য। আমার বাবা খুব অসুস্থ, অর্থের অভাবে তাকে চিকিৎসা করাতে পারতেছি না। বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছে আমার প্রবাসী ভাইদের, যদি আমার এই লাইভটা দেখে থাকেন একটু সাহায্য করবেন এই ভাইটাকে এবং এই অসহায় বাবাকে। বন্ধুরা আমি রাতে আবার লাইভে আসবো। এখন আমি যাব হাসপাতালের দিকে, বাবার জন্য কিছু ওষুধপাতি আনতে যাব।
টাকা পয়সা লাগবে, অনেক টাকা পয়সা লাগবে, অনেক টাকা পয়সা লাগবে, প্রায় লাখ দুয়েকের মতো টাকা লাগবে। আমরা গরিব মানুষ, অসহায়। এখন বাড়ির পাশে পার্সোনাল ডাক্তার দিয়ে ওই মানুষের থেকে সাহায্য চায় চায় দুই এক পয়সা যা পাই বাবার জন্য ওষুধ আনি। অবশ্য ওষুধ ফুরাই গেছে, ওষুধ আনতে যাবো। আবার রাতে দেখা হবে আপনাদের সাথে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। ধন্যবাদ বন্ধুরা।